ভাবুন তো, একটা গ্রহ আছে যেখানে আকাশ থেকে পানি নয়, কাঁচের বৃষ্টি পড়ে। আর সেই কাঁচের ফোঁটা পড়ে না নিচের দিকে, বরং আড়াআড়ি ঘণ্টায় ৭,০০০ কিলোমিটার বেগে। এই ভয়ঙ্কর জগৎ এতটাই নিষ্ঠুর যেখানে এক সেকেন্ডও টিকে থাকা অসম্ভব। স্বাগতম TruthVerseBD-তে। আজ আমরা যাচ্ছি মহাবিশ্বের সবচেয়ে বিপজ্জনক গ্রহের দিকে। এই ভয়ঙ্কর গ্রহটির নাম HD 189733b। এটি পৃথিবী থেকে প্রায় ৬৩ আলোকবর্ষ দূরে ভালপ্যাকিউলা নক্ষত্রমণ্ডলে অবস্থান করছে। দেখতে কিছুটা পৃথিবীর মতো, নীলাভ, সুন্দর, কিন্তু এই নীল রঙের পেছনে লুকিয়ে আছে মৃত্যু। পৃথিবীর নীল সমুদ্রের মতো নয়, এই গ্রহের নীল রং এসেছে সিলিকেট কাঁচের কণিকা থেকে, যা বায়ুমণ্ডলে ছড়িয়ে থাকে ধুলোর মতো। HD 189733b হল একটি Hot Jupiter, অর্থাৎ এটি একটি বিশাল গ্যাসীয় গ্রহ যা নিজের নক্ষত্রের খুব কাছাকাছি ঘোরে। এর দিনপৃষ্ঠের তাপমাত্রা প্রায় ১,০০০ ডিগ্রি সেন্টিগ্রেড। এমন উত্তাপে কোনো তরল টিকতে পারে না, সবকিছু বাষ্প হয়ে যায়। কিন্তু এখানকার আশ্চর্য ঘটনা হল, বায়ুমণ্ডলে উপস্থিত সিলিকেট পার্টিকেলগুলো উত্তাপে বাষ্প হয়ে ওঠে, তারপর ঠান্ডা স্তরে গিয়ে ঘনীভূত হয় আর তৈরি হয় কাঁচের ফোঁটা। এই কাঁচের বৃষ্টিগুলো পড়ে না নিচে, কারণ গ্রহে এমন ঝড় বয়ে যায় যার গতি ঘণ্টায় ৭,০০০ কিলোমিটার। মানে একটা গুলি ছাড়াও আপনি এই বাতাসে ছিন্ন ভিন্ন হয়ে যাবেন। এখানকার ঝড় কখনো থামে না, বছরের পর বছর চলে অবিরাম। দিনের দিকটা জ্বলন্ত আর রাতের দিকটা বরফ ঠান্ডা। এমন পরিবেশে আলো, বায়ু, এমনকি রঙও বিকৃত হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন, যদি আপনি কোনোভাবে HD 189733b এর কক্ষপথে যান, আপনার মহাকাশযানের ধাতব আবরণ কাঁচের বৃষ্টিতে ছিন্ন ভিন্ন হয়ে যাবে কয়েক সেকেন্ডে।
কখনো কখনো মহাবিশ্বের সৌন্দর্য ভয়ঙ্কর হয়। যে নীল রঙ আমরা সুন্দর মনে করি, সেটি আসলে মৃত্যুর প্রতীক হতে পারে। HD 189733b আমাদের শেখায়, সবচেয়ে সুন্দর জিনিসও হতে পারে সবচেয়ে বিপজ্জনক। এবং মহাবিশ্ব এখনও এমন জায়গায় ভরা যেখানে আমরা এক মুহূর্ত বাঁচতে পারব না।
এই গ্রহের মতো আরও অদ্ভুত জগৎ আছে, যেখানে লোহা বৃষ্টি হয়, যেখানে বাতাস জমে যায় বরফে, আর কোথাও হয়তো জীবন টিকে আছে এক নতুন রূপে। তাই এখনই সাবস্ক্রাইব করুন TruthVerseBD, কারণ মহাবিশ্বের প্রতিটি রহস্য হয়তো একদিন আমাদেরই গল্প বলবে।